দক্ষিণ আমেরিকা মহাদেশের সর্বদক্ষিণে অবস্থিত ভূপ্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ একটি বিশেষ অঞ্চলের নাম পাতাগোনিয়া। একই সাথে পর্বত, উপত্যকা, হিমবাহ, মালভূমি, নদী, হ্রদ ও সমুদ্র উপকূলের সমন্বয়ে গড়ে ওঠা এই অঞ্চলটি বিচিত্র ভূমিরূপের জন্য সুপরিচিত। এটি কোনো দেশ নয়, বরং আর্জেন্টিনা ও চিলি এই দুটি দেশের কিছু অংশ মিলে গঠিত এক অঞ্চল বিশেষ। এর মধ্যে মাত্র দশ শতাংশের মতো চিলির অন্তর্ভুক্ত, বাকি সবটাই আর্জেন্টিনার মধ্যে পড়েছে। সাতষট্টি লাখ তিন হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত পাতাগোনিয়ার অবস্থানও বেশ বৈচিত্র্যপূর্ণ। পাতাগোনিয়া পৃথিবীর এমন এক জায়গা যা তিন মহাসাগরকে ছুঁয়েছে। দুই দিক থেকে পাতাগোনিয়াকে বেষ্টন করে রেখেছে পৃথিবীর দুই বৃহত্তম মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং পূবে আটলান্টিক মহাসাগর। আর স্থানটির দক্ষিণে রয়েছে কুমেরু মহাসাগর বা দক্ষিণ মহাসাগর এবং ম্যাজেলান প্রণালী, উত্তরে কলোরাডো নদী। পাতাগোনিয়া মূলত পশ্চিমে আন্দিজ পার্বত্য অঞ্চল থেকে পূবে আটলান্টিক সাগর পর্যন্ত বিস্তৃত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা পাঁচ হাজার ফুট। ভূপ্রাকৃতিকভাবে পাতাগোনিয়া একটি মরুপ্রায় মালভূমি, অর্থাৎ এই স্থানের জলবায়ু শুষ্ক ও রুক্ষ, বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। স্থানটির কোনো কোনো অংশের জলবায়ু অত্যন্ত শুষ্ক, বৃষ্টিপাত হয় না বললেই চলে। কোথাও আবার তুলনামূলক কম শুষ্ক, যেগুলো পাম্পাস নামে পরিচিত। পাম্পাস অঞ্চলে সামান্য বৃষ্টি হয় এবং অঞ্চলটি তৃণজাতীয় ঘাস দ্বারা আচ্ছাদিত। আর ভূমিরূপের বিচারে পাতাগোনিয়া একটি বিস্তৃত মালভূমি, তাই অঞ্চলটি পাতাগোনিয়ান মালভূমি নামেই অধিক পরিচিত। অধিকাংশ অঞ্চল মালভূমি হলেও পশ্চিমের সামান্য অংশ আন্দিজ পার্বত্য অঞ্চল বা উচ্চভূমির অন্তর্ভুক্ত, যাকে পাতাগোনিয়ান আন্দিজ বলা হয়। পাতাগোনিয়ার দক্ষিণের একটি দ্বীপের নাম টেরা ডেল ফিওগো, যেখান থেকে অ্যান্টার্কটিকা মহাদেশ খুবই কাছে। টেরা ডেল ফিওগোর রাজধানীর নাম উসুইয়া, যেটিকে পৃথিবীর সর্বদক্ষিণের শহর এবং দক্ষিণ গোলার্ধে পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে ধরা হয়। সেই সাথে এটি অ্যান্টার্কটিকা অভিযানে যাওয়া যাত্রীদের যাতায়াতের ক্ষেত্রে একটি সুবিধাজনক রুটে অবস্থিত। পাতাগোনিয়ার দুই দিকে দুটি মহাসাগর, তাই সামুদ্রিক জলীয় বাষ্পের কারণে স্থানটির আর্দ্র ও বৃষ্টিবহুল হওয়াই স্বাভাবিক। কিন্তু এখানে হয় ব্যতিক্রম। সামুদ্রিক জলীয় বাষ্প এই অঞ্চলের দিকে প্রবাহিত হওয়ার সময় আন্দিজ পর্বতে বাধা পায়, ফলে সেখানেই পর্বতের এক ঢালে বৃষ্টি হয়ে যায়। বৃষ্টির পর বাতাস যখন আবার অন্যদিকে প্রবাহিত হয়, তখন আর তাতে কোনো জলীয় বাষ্প থাকে না। ফলে পাতাগোনিয়ার মালভূমি অঞ্চলটি বৃষ্টি থেকে বঞ্চিত হয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। পাতাগোনিয়ান মরু আর্জেন্টিনার বৃহত্তম এবং পৃথিবীর অষ্টম বৃহত্তম মরুভূমি। এটি মধ্যপ্রাচ্যের মতো উষ্ণ নয়, বরং একটি শীতল মরুভূমি। ঋতুভেদে তাপমাত্রা তিন থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। বৃষ্টিপাত খুবই বিরল, সাধারণত মরু অঞ্চলে পঁচিশ সেন্টিমিটারেরও কম। তবে পাম্পাস তৃণভূমি অঞ্চলে পঁচিশ থেকে পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
শুষ্ক অঞ্চল হওয়ায় দিনের বেলা তাপমাত্রা কিছু বেশি থাকে, বিপরীতে রাতের পরিবেশ শীতল ও আরামদায়ক। এখানকার নিম্ন অক্ষাংশের ভূমি হিমবাহ দ্বারা আবৃত। ঋতুভেদে এখানকার সৌন্দর্য বদলায়। শীতকালে প্রকৃতি রুক্ষ হয়ে যায়, ভারী তুষারপাত হয়, আবার গ্রীষ্মকালে ফুলের সুঘ্রাণে ভরে ওঠে। মূল মালভূমির সাথে পাতাগোনিয়ান আন্দিজকে বিভক্ত করেছে বেশ কিছু হ্রদ। হ্রদগুলো হিমবাহের মধ্যেই গড়ে উঠেছে। এ কারণে পাতাগোনিয়ার এই অংশে হিমবাহ দ্বারা গঠিত ভূমিরূপ দেখা যায়। ল্যাটিন আমেরিকার নিগ্রো নদীর উপকূলীয় পাতাগোনিয়ার অঞ্চলটি আগ্নেয় প্রবণ। অগ্ন্যুৎপাতের ফলে ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত ভূমিরূপ দেখা যায় এই অংশে। আগ্নেয় মাটি হওয়ায় অঞ্চলটি খুবই উর্বর। মরুভূমি ও ঘাসাচ্ছাদিত অঞ্চল হওয়ায় পাতাগোনিয়ার গাছপালার ধরন অন্যান্য অঞ্চল থেকে আলাদা। এখানে অপেক্ষাকৃত অধিক শুষ্ক অঞ্চলে ক্যাকটাসের মতো কাঁটা জাতীয় উদ্ভিদ জন্মায়। লবণাক্ততা এবং পানি স্বল্পতায় টিকে থাকার জন্য এই অভিযোজন। এ ধরনের উদ্ভিদকে জেরোফাইটিক প্ল্যান্টস বলা হয়। এসব উদ্ভিদের খরা এবং মরুভূমির শুষ্ক বাতাস সহ্য করার ক্ষমতা রয়েছে। তাছাড়া কাঁটা থাকায় মরুভূমির প্রাণীরা এগুলো খেয়ে সাবাড় করে ফেলতে পারে না, ফলে রুক্ষ এবং প্রায় বৃষ্টিবিহীন এলাকায় তারা টিকে থাকতে পারে। কম শুষ্ক পাতাগোনিয়ান অঞ্চল বা পাম্পাসে তৃণজাতীয় ঘাস জন্মায়। পাতাগোনিয়ার ভালদিস পেনিনসুলা অংশটি জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত এই স্থানটি বিভিন্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণীর এক চমৎকার আবাসস্থল। এদের মধ্যে রয়েছে পুমা, গুয়ানাকো, পাতাগোনিয়ান শেয়াল ইত্যাদি। চিলির পাতাগোনিয়া অংশের উচ্চভূমিতে বুনো ঘোড়া রয়েছে। এরা বহু বছর ধরে এই অঞ্চলে বংশবৃদ্ধি করে চলেছে। তাই পাতাগোনিয়ান ঘোড়াকে পৃথিবীর প্রাচীনতম বন্য ঘোড়া হিসেবে বিবেচনা করা হয়। আটলান্টিক উপকূলে পাতাগোনিয়ার বেশ কিছু সমুদ্র সৈকত আছে, যেখানে ডলফিন, তিমি, অর্কা, এলিফ্যান্ট সিল এবং ম্যাজেলান পেঙ্গুইন দেখা যায়। এই অঞ্চল বৈচিত্র্যপূর্ণ পাখিতে পরিপূর্ণ। পাখি প্রজাতির মধ্যে উল্লেখযোগ্য হল ক্যারাক্যারা নামের বাজ পাখি, Chilean flamingo, Austral parakeet, fire crown, Andean condor ইত্যাদি। পাতাগোনিয়া যেমন বর্তমানে জীব ভূমি বৈচিত্র্য সমৃদ্ধ একটি অঞ্চল, তেমনি এটি অতীতের মূল্যবান নিদর্শনেরও আধার। এখানে পাওয়া গেছে প্রাগৈতিহাসিক প্রাণী ডাইনোসরের বৃহত্তম জীবাশ্ম। ফলে বিজ্ঞানী ও ভূগোলবিদদের জন্য পাতাগোনিয়া একটি গুরুত্বপূর্ণ গবেষণার স্থান। স্থানটির নাম পাতাগোনিয়া রাখা হয়েছিল এই অঞ্চলের অধিবাসীদের নামানুসারে। অঞ্চলটিতে একসময় তেহুলচি নামক আদিবাসী সম্প্রদায়ের বসবাস ছিল। পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাজেলান সর্বপ্রথম এই অঞ্চলে অভিযান চালান। তিনি তেহুলচিদের শারীরিক গঠনের উপর ভিত্তি করে তাদের নাম রাখেন পাতাগন। সেই পাতাগন থেকেই কালক্রমে স্থানটির নাম পাতাগোনিয়া।
তেহুলচি বা পাতাগোনরাই ছিল পাতাগোনিয়ার আদি অধিবাসী। তারা ছিল যাযাবর জাতি। অধিকাংশ অঞ্চল মরুভূমি হওয়ায় কৃষিকাজ সম্ভব ছিল না, তাই তারা বনাঞ্চল থেকে ফলমূল সংগ্রহ এবং পশু শিকারের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। তাদের নিজস্ব আঞ্চলিক ভাষাও রয়েছে। তবে কালক্রমে পাতাগোনরা স্প্যানিশ সংস্কৃতি ধারণ করতে শুরু করে, কারণ ষোলো শতকে স্পেনীয়রা এই অঞ্চলে উপনিবেশ স্থাপন করেছিল। আঠারো উনিশ শতকে পাতাগোনিয়ার মরুতে মাপুচি সম্প্রদায়ের মানুষের আগমন ঘটে। তারা এই অঞ্চলে ঘোড়া পালন শুরু করে। কালক্রমে তারা এই অঞ্চলে বাণিজ্যের প্রসার ঘটায়। জীবনধারণের পরিবেশ তুলনামূলক কম অনুকূল হওয়ায় পাতাগোনিয়ার জনসংখ্যার ঘনত্ব বেশ কম। পাতাগোনিয়া অঞ্চলটি খনিজ সম্পদে পরিপূর্ণ। এখানে খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা, লোহাসহ বিভিন্ন খনিজের সমৃদ্ধ ভাণ্ডার আছে। এখানকার প্রশস্ত তৃণভূমি গবাদি পশু পালনের একটি আদর্শ ক্ষেত্র। পাম্পাস তৃণভূমিতে মূলত ভেড়া চড়ানো হয়, যা এখানকার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। তাছাড়া পাতাগোনিয়ার মাটিতে আপেল, আঙুর, নাশপাতি, পিচ, জলপাই, কাঠবাদাম, খেজুরসহ নানা ধরনের ফল জন্মায়। ক্যালাফেট বেরি বা ম্যাজেলান বারবেরি পাতাগোনিয়ার বিখ্যাত ফল। এটি নীলচে বেগুনি রঙের টক মিষ্টি স্বাদ বিশিষ্ট বেরি জাতীয় ফল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই পাতাগোনিয়ায় পর্যটন শিল্প বিকশিত হতে শুরু করে। পর্যটনই মূলত পাতাগোনিয়াকে বিখ্যাত করে তুলেছে। বর্তমানে পর্যটন এখানকার অর্থনীতির একটি অন্যতম ভিত্তি। Torres del Paine National Park, Chiloe Island এবং মার্বেল গুহা চিলিতে অবস্থিত পাতাগোনিয়ান পর্যটন কেন্দ্র। এর মধ্যে মার্বেল গুহা একটি আশ্চর্য সুন্দর ভূমিরূপ। মার্বেল পাথরের পাহাড়ের গায়ে পানির আঘাতে বড় বড় গুহার মতো তৈরি হয়েছে। ধূসর গুহার গায়ে সবুজ ঘাস ও লতানো গাছ জন্মে স্থানটিকে এক অনন্য সৌন্দর্য দান করেছে। বরফপ্রেমীদের জন্য আর্জেন্টিনার লস গ্লেসিয়ার্স ন্যাশনাল পার্ক একটি আদর্শ ঠিকানা। পাতাগোনিয়ায় নাহুল হুয়াপি ন্যাশনাল পার্কে একই সাথে পর্বত, হ্রদ, নদী এবং সৈকত দেখার সৌভাগ্য হয়। এখানকার পেরিটো মরেনো হিমবাহটি ভৌগোলিকভাবেও তাৎপর্যপূর্ণ। পৃথিবী পৃষ্ঠের সুপেয় জলের একটা বড় উৎস এই হিমবাহ গলিত জল। হিমবাহটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে টরেস ডেল পাইন এবং লস গ্লেসিয়ার্স ন্যাশনাল পার্ক পর্যটকদের সবচেয়ে বেশি আকৃষ্ট করে। তবে পাতাগোনিয়া ভ্রমণ পিপাসুদের কাছে কেবল একটি ভ্রমণ গন্তব্যই নয়, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক আদর্শ ঠিকানা, ভূবিজ্ঞানীদের জন্য গবেষণার একটি চমৎকার ক্ষেত্র এবং প্রাকৃতিক বৈচিত্র্যের এক অনন্য প্রান্তর।